আমরা আলোচনা করব কাবা ঘর কি পৃথিবীর কেন্দ্র? এই প্রশ্নটি দীর্ঘদিন ধরেই মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। আমরা জানি কাবা ঘর ইসলামের সবচেয়ে পবিত্র স্থান, যেখানে লাখ লাখ মুসলিম হজ পালন করতে আসেন। তবে এক প্রশ্ন সবসময় কৌতূহল সৃষ্টি করে, পৃথিবীর কেন্দ্র কি সত্যিই কাবা ঘর, অর্থাৎ মক্কা? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে শুরু করতে হবে, পাশাপাশি ধর্মীয় দৃষ্টিকোণও একে আরো গভীরভাবে অর্থদান করবে। চলুন প্রথমে কাবা ঘরের ধর্মীয় তাৎপর্য নিয়ে একটু কথা বলি। কাবা ঘর মক্কায় অবস্থিত, মুসলমানদের জন্য পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হলো হজ, যা কেবলমাত্র পবিত্র মক্কায় গিয়ে পালন করা সম্ভব। কাবা ঘরটি নির্মাণ ইতিহাস ইসলামিক ঐতিহাসিকদের মতে আদি মানব হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের সময়ে পুনর্নির্মাণ করা হয়। কাবার দিকে মুখ করে প্রতিদিন পাঁচবার নামাজ পড়েন মুসলিমরা। ধর্মীয়ভাবে কাবা ঘরকে পৃথিবীর কেন্দ্রে অবস্থান করা হিসেবে মানা হয়। মুসলিমরা বিশ্বাস করেন এটি সৃষ্টির প্রথম স্থান এবং সেখানে পৃথিবী ও আকাশের প্রথম বার্তা এসেছে। এর পবিত্রতা এবং ঐতিহ্য অসীম। তবে যদি আমরা কেবল ভূগোল বা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিচার করি, তাহলে প্রশ্নটি একটু ভিন্ন হয়। পৃথিবী কোনো সুনির্দিষ্ট কেন্দ্রে অবস্থান করে না। আসলে পৃথিবী একটি গোলাকার আকৃতির এবং একে ঘিরে অনেক বৈজ্ঞানিক প্যারামিটার রয়েছে যা কেন্দ্র নির্ধারণে সহায়তা করে। বৈজ্ঞানিকভাবে পৃথিবীর কেন্দ্র নির্ধারণ করতে যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটি হলো জিওডেসি বা জিওডেটিক পদ্ধতি। এটি পৃথিবীর আকৃতি, অবস্থান এবং স্থানাঙ্কের ওপর ভিত্তি করে নির্ধারণ হয়। জিওডেটিকভাবে পৃথিবীর কেন্দ্র কাবা ঘরের কাছে নয়, পৃথিবীর আসল ভৌগোলিক কেন্দ্র মক্কায় নয়, বরং পৃথিবীর মানচিত্রে এটি অস্ট্রেলিয়ার কিছুটা দক্ষিণ পূর্বে নির্ধারিত। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পৃথিবী একটি জিওডেট, অর্থাৎ এটা সোজা গোল নয়, বরং একটু অসমাকার। ফলে পৃথিবীর কেন্দ্রের নির্দিষ্ট একটি স্থান নেই, বরং এটি একটি গড় স্থান। এছাড়াও কিছু বিজ্ঞানী ও গবেষক মনে করেন পৃথিবীর শক্তির কেন্দ্র কাবা ঘরের কাছাকাছি। তাদের মতে পৃথিবীর শক্তির সুষম বন্টন এবং শারীরিক ভারসাম্য কাবা ঘরের অবস্থানকে কেন্দ্র হিসেবে নির্ধারণ করে। যেহেতু পৃথিবীর সমস্ত শক্তি নির্দিষ্ট এক পয়েন্ট সংকলিত হয়ে থাকে, তাই কাবা ঘরকে সেই কেন্দ্রে বলে বিবেচনা করা হয়। এতটুকু বলার পর আপনাদের মনে হয়তো আরো কিছু প্রশ্ন আসতে পারে, তাহলে চলুন আমরা একটু বিস্তারিতভাবে জানি কিভাবে পৃথিবীর শক্তি কেন্দ্রীকরণ বা পৃথিবীর অক্সিস অফ রোটেশন এর সাথে কাবা ঘরের সম্পর্ক রয়েছে। পৃথিবী তার অক্ষরেখার চারপাশে ঘোরে এবং একে বলা হয় রোটেশন। বিশ্বের অনেক গবেষক বিশ্বাস করেন যে কাবা ঘর পৃথিবীর আকর্ষণীয় শক্তি কেন্দ্রে অবস্থান করায় এটি প্রাকৃতিকভাবে পৃথিবীর রোটেশন এবং অন্যান্য গতিশীল প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। পৃথিবীর এক্সিস বা অক্ষরেখা পৃথিবীকে একটি নির্দিষ্ট দিকে নিয়ে চলে, তবে তা পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রে নয়, বরং পৃথিবীকে একটি নির্দিষ্ট শক্তির ভারসাম্য রাখতে সহায়তা করে। এখানেই বিজ্ঞানী এখানে বিজ্ঞান ও ধর্মের মাঝে একটি সুন্দর সংযোগ তৈরি হয়। কাবা ঘরের অবস্থান পৃথিবীর শক্তির এক ধরনের ভারসাম্য রক্ষা করে বলে অনেক মুসলমান মনে করেন।
আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন যে পৃথিবীর কেন্দ্র সম্পর্কে বৈজ্ঞানিকভাবে ভিন্ন ধরনের ব্যাখ্যা রয়েছে, কিন্তু কাবা ঘরের অবস্থান সেই কেন্দ্রের সাথেই সম্পর্কিত হলেও এটি শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসের দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ। যদিও বৈজ্ঞানিকভাবে কাবা ঘর পৃথিবীর ভৌগোলিক কেন্দ্র নয়, তবে ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি সৃষ্টির কেন্দ্র এবং সমস্ত মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি মনস্তাত্ত্বিক শক্তি রয়েছে যা বিশ্বব্যাপী মুসলমানদের একত্রিত করে এবং তাদের চিন্তাভাবনা, বিশ্বাস এবং কর্মগুলোকে একটি কেন্দ্রে সংগঠিত করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।